আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সত্তরটি ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত দর্শক সত্তরটি ছোট আমলের মধ্য থেকে আজকের ভিডিওতে আলোচনা করব ছোট্ট পঁয়ত্রিশটি আমল সম্পর্কে এবং পরবর্তী ভিডিওতে আলোচনা করব বাকি পঁয়ত্রিশটি ছোট আমল সম্পর্কে তাই সত্তরটি আমলের মধ্য থেকে আজকের ভিডিওর প্রথম পর্বে প্রথম পঁয়ত্রিশটি ছোট আমল সম্পর্কে আলোচনা করব তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই দর্শক সত্তরটি ছোট আমলের মধ্যে আজকের ভিডিওর প্রথম পর্বের পঁয়ত্রিশটি আমলের মধ্য থেকে প্রথম নম্বর আমলটি হলো। প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করা যেমন আশাহাদু আল্লা ইলাহা ইল্লহু ওয়াহ্ লা শরিক আলাহু ও আশাহাদু আন্না মোহাম্মদন আব্দুহু আর সুলহ এটি হল কালেমা শাহাদাত এতে জান্নাতের আটটি দরজার যেকোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুইশত তারপরে প্রিয় দর্শক দ্বিতীয় নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ শেষে সালাদ আয়তুল কুরসি পাঠ করা এতে মৃত্যুর সাথে সাথে জানাতে যেতে পারবেন দলিল হাদিস নম্বর নম্বর বাহাত্তর তারপরে প্রিয় দর্শক তৃতীয় নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ সালাদ শেষে তেত্রিশ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এবং একবার ইহু লাহুল পাঠ করা এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে দলিল সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার দুশত আটাশ সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন কেননা দিনে তিনশত ষাট বার এই তাজবিগুলো পড়লে জাহান নাম থেকে মুক্ত রাখা হয় আর এভাবে যদি আপনি পাঠ করেন দিনে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ শতবার পাঠ করা হচ্ছে সহি মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস হাদিস নম্বর আঠারোশো তিন তারপরে প্রিয়দর্শক চতুর্থ নম্বর আমলটি হল প্রতি রাতে সুরমুল পাঠ করুন এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন দলিল সহি নাসাই সহি তার হাকিম সিলসিলাহ সহিয়া হাদিস তারপরে প্রিয় দর্শক সত্তরটি ছোট আমলের মধ্য থেকে আজকের ভিডিওর প্রথম পর্বে পঁয়ত্রিশটি আমলের মধ্যে পঞ্চম নম্বর আমলটি হল নবী সাল্লু আলহি ইসলামের উপর সকালে দশবার ও সন্ধ্যায় দশবার দূরত পড়ুন এতে আপনি নিশ্চিত রাসুলসল্লু আলহি ইসলামের সুপারিশ পাবেন দলিল তাপ রানি শরীফ সহিতার্গিব হাদিস নম্বর ছয় ছাপ্পান্ন তারপরে ছয় নম্বর আমলটি হল সকালে একশতবার ও বিকালে একশতবার সুবাহান আল্লাহিল আজিম ওয়াবি বিহাম দিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে দলিল সহি আবুদাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একানব্বই জাবের রদিউল্লাহ তালা আনহ থেকে বর্ণিত রসুল সাল্লু আলহিউসাল্লাম এরশাদ করেন যে ব্যক্তি সুবাহান আজিম ওয়া বিহাম দিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয় তিরমিচি শরীফের হাদিস নম্বর তিন হাজার চারশত চৌষট্টি তারপরে সাত নম্বর আমলটি হল সকালে ও সন্ধ্যায় একশতবার বিহামদিহি পাঠ করলে কেমতের দিন তার চেয়ে বেশি সোয়াব আর কারো হবে না সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুই হাজার ছয়শত বিরানব্বই তারপরে আট নম্বর আমলটি হল সকালে ও বিকালে একশতবার সুবাহানুল্লাহ একশতবার আলহামদুলিল্লাহ 100 বার একবার এবং একশতবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি সেই কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে নসাই শরীফ সহিহ তারগীব হাদিস নম্বর 651 তারপরে 9 নম্বরে আমলটি হলো বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিক লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহঈ ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুত বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন এতে 10 লক্ষ পুণ্য হবে 10 লক্ষ পাপ মোচন হবে 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি পাবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে দলিল তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর তিন হাজার চারশত আটাশ তিন হাজার চারশত উনত্রিশ তারপরে প্রিয়দর্শক দশম নম্বর আমলটি হল বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন এতে আল্লাহতাল নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন দলিল ইবনে হিব্বান হাদিস নম্বর চারশত নিরানব্বই শহীদার গিফ হাদিস নম্বর তিনশত ষোলো তারপরে প্রিয়দর্শক এগারো নম্বরের আমলটি হল জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সালাত আদায় করুন এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন তিরমিজি সিলসিলা সহিয়া হাদিস নম্বর সাতশত সাতচল্লিশ হাদিস নম্বর চারশত চার তারপরে বারো নম্বরে আমলটি হল প্রতি মাসের আয়ের একটি অংশ এতিমখানা বা মসজিদ মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন হোক সেটা অতি অল্প এতে আপনি আল্লাহ আল্লাহতালার কাছে জিহাদকরের সমতুল্য হবেন শহীদ বুকারি হাদিস নম্বর ছয় হাজার সাত তারপরে তেরো নম্বরে আমলটি হল মহিলারা চারটি কাজ করবেন নম্বর এক পাঁচ অক্ত সালাত দুই রমজানের সিয়াম তিন লজ্জাস্থানের হেফাজত চার স্বামীর অনুগত্য করুন এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন সহি ইবনে হিব্বান হাদিস নম্বর চার হাজার একশত তেষট্টি তারপরে চোদ্দ নম্বরে আমলটি হল মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রেকাত চাস্তের সালাত আদায় করুন এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সবাব পাবেন তিরমিজি তার হাদিস নম্বর চারশত একষট্টি পনেরো নম্বরে আমলটি হল প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা তারপরে ষোলো নম্বরে আমলটি হল ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পাঠ করা সতেরো নম্বর আমল বাথরুমে বা টয়লেটে যাওয়ার আগে দোয়া পাঠ করে বাম পা দিয়ে প্রবেশ করা আর বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পাঠ করা তারপরে আঠারো নম্বর আমল অজু করার পূর্বে মিসওয়াক করার অভ্যাস করা অজু শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পরা উনিশ নম্বর আমল ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পরে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেওয়া যদিও ঘরে কেউ না থাকুক সালাম দেওয়া সুন্নত আল্লাহর হুকুম যদি ঘরে কেউ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেস্তাদের জন্য তারপরে বিশ নম্বর আমলটি হল মসজিদের ডান পা দিয়ে দুরুদ ও দোয়া পরে ঢুকা এবং বা পা দিয়ে দুরুত ও দোয়া পরে বের হওয়া তারপরে একুশ নম্বর আমল রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা না পারলে ভিন্ন কথা বাইশ নম্বর আমলটি হল ফরজ সালাদ শেষে হাদিসে বর্ণিত জিকির দোয়া ও আমল করা ফজর ও মাগরিবের পরে হাসরের শেষ তিন আয়াত পরা তিন কুল পরে শরীর দম করা ইত্যাদি হাদিসে বর্ণিত আমল করা তারপরে তেইশ নম্বর আমল আজানের জবাব দেওয়া আজানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া, চলতি ফিরতে ছোট বড় সকলকে সালাম দেওয়া সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা শুদ্ধভাবে সালাম দেওয়া তারপরে চব্বিশ নম্বর আমল জামা ও জুতা পরার সময় ডান দিক পরা ও খোলার সময় বাম দিকে আগে খোলা সম্ভব হলে হাদিসে বর্ণিত দোয়া মুখস্ত করে আমলের অভ্যাস করা পঁচিশ নম্বর আমলটি হল পানি খাওয়ার সময় ছয়টি সুনদ ভালোভাবে মেনে খাওয়ার চেষ্টা করা তারপরে ২৬ নম্বর আমল ভাত বা কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে বিসমিল্লা বলে দোয়া পরে খাওয়া কিছু পরে গেলে তুলে ধুয়ে খাওয়া খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পাঠ করা তারপরে সাতাশ নম্বর আমল ঘুমানোর আগে সুরা মুল্ক তিলাওয়াত করা তিন কুল অর্থাৎ সুরা ইকলাস সুরা ফালাক সুরা নাস পরে তিনবার শরীরে দম করা ঘুমের দোয়া পরা আয়তুল কুরসি পরা সুরা কাফিরুন পরে ডানকা হয়ে শোয়া তারপরে আটাশ নম্বর আমল ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্ন দেখলে উঠে বাম পাশে তিনবার থুতু ফেলা এবং আহিনোয়ানির আল্লাহর কাছে শয়তানের হাত থেকে পানাহা চাওয়া তারপরে উনত্রিশ নম্বর আমল আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কেউ যদি চায় যে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তারপরে ত্রিশ নম্বর আমল দুইটি পবিত্র হারামে মক্কা ও মদিনা সালাদ পরা প্রিয় দর্শক আমরা এই মসজিদে সালাদ পরা অন্য কোথাও এক হাজার বার সালাদ পরার চেয়েও উত্তম শুধুমাত্র মসজিদুল হারাম ছাড়া এবং মসজিদুল হারামে সালাদ পরা অন্য কোথাও এক শত বার সালাদ পরার চেয়েও উত্তম তারপরে একত্রিশ নম্বর আমল জামাতে সালাদ পরা জামায়াতের সালাদ পরা একাকে সালাদ চাইতে সাতাশ গুণ বেশি মর্যাদার তারপরে বত্রিশ ফজারের সালাদ জামাতের সাথে যে ব্যক্তি এশার জামাতে সে যেন অর্ধেক রাত ইবাদত আর যে ব্যক্তি ফজরের সালাদ জামাতে পড়ল যেন পুরো রাত ইবাদত করলো সুবাহ তারপরে প্রিয় দর্শক তিরিশ নম্বর আমল হল নফল সালাদ বাসায় পড়া। ফরজ সালাদ ছাড়া মানুষের সালাতের মধ্যে সেই সালাদ উৎকৃষ্ট যা সে ঘরে পরে তারপরে দর্শক চৌত্রিশ নম্বর আমলটি হলো জুম্মার দিনে অর্থাৎ শুক্রবার দিনে ইবাদতগুলো পালন করা যে ব্যক্তি জুম্মার দিনে গোসল করে তারপর প্রথম খুদবার পূর্বেই উপস্থিত থাকে পায়ে হেঁটে মসজিদে আসে ইমামের কাছে বসে এবং মনোযোগ দিয়ে ক্ষুদা শুনে ও কোনো কথা না বলে তাহলে প্রতিটি পদক্ষেপের বিনিময়ে এক বছর সালাত পরা ও রোজা রাখার সমান স্বয়াব পাবে হযরত আউস ইবনে আউস আসা কাফির আনহু বলেন আমি রাসুলসাল্লু আলাইহাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি দিনে উত্তম রূপে গোসল করবে অথবা কোনোরকম যানবাহনে না চড়ে হেঁটে আগে আগে মসজিদে যাবে ইমামের নিকটবর্তী বসবে চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে তবে তার জন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি এক বছরের রোজা ও কিয়ামুল্লাইলের সব লেখা হবে আবুদাউদ্ শরীফের হাদিস হাদিস নম্বর তিনশত পঁয়তাল্লিশ তারপরে প্রিয় দর্শক সত্তরটি আমলের মধ্য থেকে আজকের ভিডিওর প্রথম পর্বের পঁয়ত্রিশটি আমলের মধ্য থেকে সর্বশেষ পঁয়ত্রিশ নম্বর আমলটি হল দোহার ইশরাক সালাদ পরা যে ব্যক্তি ফজরের সালাদ জামাতের সাথে পরে তারপর সূর্য ওঠার আগে পর্যন্ত আল্লাহর জিকির করে তারপর দুরেকাত সালাত সালাদ পরে যেন হজ এবং ওমরার সপ পূর্ণ করল সুবাহান্ল তো প্রিয় দর্শক সত্তরটি আমলের মধ্য থেকে প্রথম পর্বে আপনাদেরকে জানালাম পঁয়ত্রিশটি আমল পরবর্তী ভিডিওতে অর্থাৎ পর্ব দুইয়ে আপনাদেরকে জানাবো বাকি পঁয়ত্রিশটি ছোট আমল সম্পর্কে আল্লাহ রব্লা আলামিন আমাদের সকলকে ছোট ছোট সহজ এই আমলগুলো করার তৌফিক দান করুন আমিন